দেখতে দেখতে আরও একটা বছরের দেবীপক্ষ প্রাপ্তি, আরও এক বছর বেশি বয়সী দুর্গা মায়ের গল্প। দেখতে দেখতে আমার পুজোর গল্প 25-এর কোটা পার করে এলো। আজকাল অনেকটা বড় হয়ে গেছি মনে হয়, তাই ঠিক পুজোর গন্ধটা শরীরে লাগে না, কিংবা অক্টোবরের বাতাস জুড়ে শিউলি কাশের পরাগ মিশে থাকে না। এখন তো আশ্বিনের সকালেও বর্ষা নিয়ে টানা পড়েন। তবে আমাদের সবার ছোটবেলাটা অন্যরকম ছিল, তাই না? মহালয়ার ভোর পেরোতে না পেরোতেই আমাদের মনে শিউলি ফুটে উঠত, আর আকাশ বেয়ে ঘুরত শুধু কাশের ভেলা। পুজো আসছে, এ এক আলাদাই অনুভূতি। পুজোর গন্ধ গায়ে মেখে পলকেই কেটে যেত দশমী। কেনাকাটা, হইহুল্লোড়, খাওয়া দাওয়া, ঘুরে বেড়ানো সব কিছু মিলিয়ে কখন যে মুহূর্তগুলো স্মৃতি হয়ে গেল। কথায় আছে না, সময় বহিয়া যায় নদীর স্রোতের প্রায়। ঠিক এভাবেই Durga Puja স্মৃতি লিখে রাখে নতুন আরেক মুহূর্ত তৈরির অপেক্ষায়। আর আমরা ঠিক পুজোর গন্ধ মেখে নিই ভবিষ্যতের প্রেরণায়।